কোন নবীর নাম আল্লাহ নিজেই রেখেছেন? এক, হজরত মুসা আলাইহিসসালাম, দুই, হজরত ইয়াহইয়া আলাইহিসসালাম, তিন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, চার, হজরত দাউদ আলাইহিসসালাম। সঠিক উত্তর হবে হজরত ইয়াহইয়া আলাইহিসসালাম। বদর প্রান্তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কতজন সাহাবী যুদ্ধের ময়দানে ছিলেন? এক, তিনশো বারো জন, দুই, তিনশো তেরো জন, তিন, তিনশো চোদ্দ জন, চার, তিনশো পনেরো জন। সঠিক উত্তর হবে তিনশো তেরো জন।
প্রতি মাসে কতটি রোজা রাখা সুন্নাত? এক, তিনটি, দুই, চারটি, তিন, পাঁচটি, চার, ছয়টি। সঠিক উত্তর হবে প্রতি মাসে রোজা রাখা সুন্নাত তিনটি।